আমেদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনার পর এখন যেন আতঙ্ক কলকাতার আকাশেও। বিমানের শব্দেই আঁতকে উঠছেন এয়ারপোর্ট লাগোয়া এলাকার বাসিন্দারা। মধ্যমগ্রাম, গঙ্গানগর, নিউ ব্যারাকপুর, কেষ্টপুর ও দমদম সংলগ্ন বহু আবাসনের ছাদের একেবারে উপর দিয়েই প্রতিনিয়ত উঠানামা করে বিমান, আর তাতেই যেন ভয় ধরেছে সাধারণ মানুষের মনে।
মেডিকেলের ছাত্রগুলো ওরা তো কী অপরাধ করলো? ওরা তো লন্ডনে যাচ্ছিল না, ওরা তো ওখানে বসে সবে রিল্যাক্স করছে পড়াশুনোর ছেলেগুলো, তাদেরও তো জীবন চলে গেল, কিছু মানুষের জীবন চলে গেল। এটা ভাবা যায় না। অনেক তালা বিল্ডিং হচ্ছে, এয়ারপোর্ট অথরিটি বা এটা অনুমতি কি করে দিচ্ছে, এটাও একটা ভাববার ব্যাপার। কলকাতা থেকেও তো ভাবতে হবেই, কারণ বিমানবন্দর আমি তো দেখালাম, দেখলেন যে কত নিচ দিয়ে যাচ্ছে প্লেনটা, এইখান দিয়ে যাচ্ছে।
আমেদাবাদের মেডিকেল হোস্টেলে বিমান ভেঙে পড়ার ঘটনায় প্রাণ হারিয়েছে বহু মানুষ। টিভির পর্দায় সেই ঘটনার খবর দেখার পর থেকেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে কলকাতার বিমানবন্দর সংলগ্ন এলাকার এই বাসিন্দাদের মধ্যে। শুধু তাই নয়, একের পর এক গড়ে ওঠা বহুতলের আবাসিকদের মধ্যেও এখন ভয় ধরাচ্ছে বিমানের ওঠানামা। দেখা গেল নিউ ব্যারাকপুর বিটি কলেজ ও মধ্যমগ্রামের বহু আবাসনের উপর দিয়ে মাত্র কয়েক মিনিট অন্তর অন্তর বিমান ওঠানামা করছে।
সেগুলো তো আমি দেখব না, সাধারণ মানুষ তো দেখবে না, সাধারণ মানুষের দেখার তো কোনো এখতিয়ার নেই। প্রশাসন যদি লাগাম ছাড়াভাবে অনুমোদন দিয়ে যায়, আগে চারতলা বাড়ি হতো, এখন ছতলা হচ্ছে, এরপরে কবে সাততলা আটতলা কোথায় হবে ভগবান জানে, সেগুলো তেমন তেমনভাবে হবে। তো যে কোনো সময় অঘটন ঘটতে পারে, অসম্ভব তো কিছু নয়। আজকেই না কালকের কাগজেই দেখছিলাম ওই ভ্যাট একটা ওই এয়ারপোর্টের লাগোয়া ওখানে একটা বড় ভ্যাট হয়েছে, বিভিন্ন রকম পাখি টাকি আসে এবং তারা নাকি 10,000 থেকে 20,000 ফিট পর্যন্ত উপরে উঠতে পারে। তো সেই হাইটে তো এয়ারপোর্ট থেকে যখন প্লেনগুলো টেক অফ করছে তখন তো তারা ওই হাইটেই যাচ্ছে, তো যে কোনো সময় একটা ঘটনা ঘটতে পারে। আমরা তো তৈরি করেছি এই অবস্থাটাকে, সেই জায়গাটাকে যদি মেটানো যায়, এটাকে যদি শিফট করিয়ে দেওয়া যায়, তাহলে সেই বিপদটা অনেকটা কমতে পারে। সেটা প্রশাসনকে ভাবতে হবে। ঝুঁকি তো অবশ্যই বাড়ছে, প্রতিদিনই কিছু না কিছু ঝুঁকি বাড়ছে।
যদিও বিমানগুলি নির্ধারিত উচ্চতা মেনেই চলাচল করে, তবুও যেন দুর্ঘটনার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না পুরোপুরি, বলছেন স্থানীয় মানুষজন। এখন যেন বিমানের শব্দ শুনলেই আতঙ্ক গ্রাস করছে এই এলাকার মানুষদের।
তো সে সময় আমি লক্ষ্য করেছি ফ্লাইটগুলো ওঠানামা করার সময় আমাদের যেহেতু নগরায়ণ খুব বেশি তাড়াতাড়ি হচ্ছে এবং ক্রমশই এয়ারপোর্ট এনক্রোচমেন্টটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাতে কিন্তু ঝুঁকি ভীষণভাবে আছে। বিশেষত আমেদাবাদের ঘটনা দেখার পরে আমাদের কিন্তু ভাববার সময় এসে গেছে। এই যে ফ্লাইটগুলো, আমি নিউ ব্যারাকপুরে থাকি, আমাদের বাড়ির উপর দিয়েই চলে যায় এবং তখনই মনে হয় এটা তো ভেঙে পড়তেই পারে। সুতরাং আমাদের কিন্তু এখনই খুব সাবধান হতে হবে এবং এয়ারপোর্টের কাছাকাছি বাড়িগুলো একটা নির্দিষ্ট হাইটের উঁচুতে করতে দেওয়া একদম উচিত না।
এলাকাবাসীরা চাইছেন বিমানবন্দরের আশেপাশে লাগামহীনভাবে গড়ে ওঠা বহুতল নিয়ে অবিলম্বে ব্যবস্থা নিক প্রশাসন। তা না হলে ভবিষ্যতে কলকাতাও কোনো বড় বিমান দুর্ঘটনার সাক্ষী হয়ে উঠতে পারে।